Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং আরেকটা মুভি প্রজাপতি টু। তো সবাই রঘু ডাকাতকে নিয়ে ব্যস্ত, রঘু ডাকাতকে নিয়ে আসলে এত উত্তেজনা, এত হাইপ, এত মাতামাতি, তো সেখানে প্রজাপতি না কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে। তো সেখানে আসলে প্রজাপতি কি একদম হারিয়ে যাবে? বিষয়টা কিন্তু এমন না। সবই যখন হচ্ছে তখন প্রজাপতি কেন না, কেন এটা হবে না? তো আমি এখন কথা বলবো প্রজাপতি টুকে নিয়ে। হ্যাঁ, প্রজাপতি টু এই মুভিটি কিন্তু রিলিজ করতেছে ডিসেম্বর মাসে, মানে দু হাজার পঁচিশের ডিসেম্বর, অর্থাৎ বড়দিনে। তো বসন্ত পঞ্চমীতে কিন্তু হয়ে গেল প্রজাপতি টু এর আনুষ্ঠানিক ঘোষণা। সেটা আমরা প্রত্যেকেই জানি যে প্রজাপতি টু আসবে এবং কবে আসবে, রিলিজ ডেট অলরেডি লক এবং শুটিং সেটা কিন্তু দেবদা খুব শীঘ্রই শুটিং শুরু করে দেবে প্রজাপতি টু এর। তো প্রজাপতি টু শুটিং কবে শুরু হবে, মুভি কবে রিলিজ করবে, কিংবা এখানে হিরোইন হিসেবে আমরা কাকে দেখতে পাবো? তো নতুন একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেবদাকে দেখতে পাচ্ছি এবং অভিজিৎ সেনকে দেখতে পাচ্ছি এবং একটা পুজো হয় যেখানে এই পুজোটার মাধ্যমে কিন্তু এই প্রজাপতি টু এর আনুষ্ঠানিক যে ঘোষণা সেটা সম্পন্ন করা হয় এবং সেখানে কিন্তু আমরা এই প্রজাপতি টু যে টাইটেল টাইটেল তো সেই টাইটেল কার্ডটাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, যে প্রজাপতি টাইটেলটা ছিল তো সেটারই মাঝখানে সাদাতে লেখা টু, মানে মাঝখানে আপনারা টু লেখা দেখতে পাবেন প্রজাপতির যে টাইটেল থাকবে, যে টাইটেল হবে আর কি সেটা, তো সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। সেটা খুবই সিম্পল, প্রত্যেকটা নাম কিন্তু সিম্পল রাখা হয়েছিল। সেটা টনিক হোক, প্রজাপতি, প্রজাপতি টু, মানে প্রত্যেকটা দেখবেন সাজবাতি, সেটাও কিন্তু সিম্পল ছিল। কিন্তু এই সিম্পল এগুলো কিন্তু সত্যি মারাত্মক লেভেলের ছিল। আসলে সব কিছু যে স্টাইল দিয়েই করতে হবে এমনটা কিন্তু না। দেবদা সবসময় সিম্পল কাজ করতে পছন্দ করেন এবং সেটাকে মানে সবসময় নতুনভাবে নতুন কিছু করার চেষ্টা করে, যে জিনিসটা দেব ফ্যান এবং প্রত্যেকটা দর্শকের যথেষ্ট ভালো লাগে। তো সেখান থেকে আসলে বিষয়টা এটা না, এটাকে নিয়ে আমি কথা বাড়াবো না। তবে প্রজাপতি টু এখানে হিরোইন হিসেবে কে থাকবে বা মুভির শুটিং কবে শুরু হবে, রিলিজ ডেট কবে, এটাই হলো গুরুত্বপূর্ণ। তো প্রজাপতি দেব মিঠুন চক্রবর্তী থাকবে, এটা কনফার্ম, আমরা প্রত্যেকেই জানি। তবে এখানে হিরোইন হিসেবে কে থাকবে? তো প্রজাপতি টুতে আমরা কিন্তু তনুশ্রীকে দেখতে পা দেখতে পারি, মানে দেখতে পেতে পারি। তো এই কথাটা আমি কেন বললাম? তো দেবদা কিন্তু তনুশ্রীর সঙ্গে মানে বনহাসে কাজ করছেন এবং লম্বা একটা সময় পরে কিন্তু তনুশ্রীর সঙ্গে আবার তিনি কাজ করতে পারেন। কারণ তনুশ্রীকে কিন্তু আসলে এই দেবদার সঙ্গে দেখা গেছে, কিংবা বেঙ্গলি টকিজ তাদের যে অফিসটা আছে সেখানেও কিন্তু তনুশ্রীকে দেখা গেছে। তো হতে পারে প্রজাপতিতে আমরা তনুশ্রীকে দেবদার বিপরীতে দেখতে পাবো। এটা কিন্তু মানে বলা যায় নাইনটি পার্সেন্ট একদম কনফার্ম আমি। এছাড়া মানে প্রজাপতিতে হিরোইন ছিল না, বা প্রজাপতি যেহেতু একটা অন্য ধরনের গল্প, এটা কোনো কমার্শিয়াল মুভি না যেখানে রোমান্স, ডান্স, নাচ, গান এইসব আসলে ফ্যাক্ট, তো এরকম কোনো কিছুই না। তো এবার কথা হলো প্রজাপতি টু এই মুভিটার শুটিং কবে শুরু হবে? তো আগামী জুন মাস থেকে কিন্তু মিঠুন চক্রবর্তী এবং দেবদাকে নিয়ে মানে লন্ডনে প্রজাপতি টু এর শুটিং শুরু করা হবে। বুঝতে পারতেছেন ব্যাপারটা? তো জুন মাস থেকে কিন্তু দেবদা শুটিং শুরু করে দিবে প্রজাপতি টু। হয়তোবা তখন রঘু ডাকাতকে সময় দিবে না, তিনি প্রজাপতি টু এর শুটিংটা শেষ করবে এবং তার পরবর্তীতে আবার তিনি রঘু ডাকাতের বাকি যদি কাজ থাকে সেটাকে শেষ করবে। যেহেতু রঘু ডাকাতের শুটিং খুব শীঘ্রই শুরু হবে, এটা আমরা প্রত্যেকেই জানি যে মার্চ মাস থেকেই কিন্তু মার্চ, এপ্রিল, মে, জুন প্রায় তিন মাস পরবর্তীতে তিনি প্রজাপতি টু এর কাজ শুরু করতেছে। তো বেসিক্যালি তিনি দুইটাকে আলাদাভাবে সময় দিচ্ছে এবং যেহেতু আলাদা লোক থাকবে, তার দুইটার গল্প আলাদা, তো বেসিক্যালি দুইটার জন্য তিনি দুইভাবে নিজেকে প্রিপারেশন করে নিচ্ছে। তো এটা যথেষ্ট ভালো একটা দিক। আর প্রজাপতি টু এই মুভিটা রিলিজ করবে ডিসেম্বরের বড়দিনে, এটা আমরা প্রত্যেকেই জানি। এবং এটা কিন্তু দেবদার একটা সাকসেসফুল সিরিজ বলা যায়, বা তাদের হাত ধরে কিন্তু দেবদা অনেকগুলো সাকসেসফুল সিনেমা দিয়েছে, আমরা প্রত্যেকেই জানি। তো প্রজাপতি টু এই মুভিটাকে নিয়ে আমি অনেকটা এক্সাইটেড, কারণ এটার গল্প কিংবা এখানে দেবদার পারফরমেন্স, একটা বন্ডিং, এই যে মিঠুন চক্রবর্তী তার সঙ্গে দেবদার যে কেমিস্ট্রি আমার খুব ভালো লাগছে। তো দেখা যাক কি হয়, আমি খুবই এক্সাইটেড। আর মানে এরকম আপডেট খুবই ভালো লাগে, পরপর দেবদার আপডেটগুলো আসলে প্রত্যেক সপ্তাহে তার কোনো না কোনো আপডেট থাকবে, এটা আপনারা প্রত্যেকে জানেন। তো আমার খুব ভালো লাগে, আমি ভিডিও করতেও খুব ভালোবাসি। তো যাই হোক, যারা দেব ফ্যান আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।